আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বর যে প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হলো একটা রেডি প্লট যারা চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। তো প্রথমে আগে লোকেশনটা বলে দিই আমি। আমরা এখন যে লোকেশনে আছি এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস, এবং বাখরাবাদ গ্যাস অফিসের পূর্ব দিকে যে মহল্লাটা ঢুকছে এই মহল্লাটা দিয়ে ঢুকে তো এখানে একটা রেডি প্লট আছে। যারা রেডি প্লট চাচ্ছেন এবং গ্যাস সংযোগ সহ আছে এরকম যারা চাচ্ছেন এই এলাকার মধ্যে, তাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। তো আমি প্লটটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আর প্রথমে এটার পরিমাণটা বলে দিই, 1000 স্কোয়ার ফিটের প্লট আছে। এটা হলো আমাদের ড্রয়িং রুমটা, ড্রয়িং ডাইনিং স্পেসটা একই সাথে আছে। আর দুটা বেডরুম আছে, আমি বেডরুমগুলিও দেখিয়ে দিচ্ছি। মালিকের সাথে আমার আসলে খুব একটা ভালো সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে আসলে। তো উনি খুব একটা বিপদে আছে, যার কারণে আসলে জায়গাটা সেল দিচ্ছে। কবির, তো দর্শক, এটা হলো একটা বেডরুম, আমি আর একটা বেডরুম দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ওয়াশরুম, মোট দুইটা ওয়াশরুম আছে। সম্পূর্ণ নিজের মতো, যেহেতু তারা নিজেরাই থাকেন এখনো, নিজের মতো করেই করছেন সম্পূর্ণ। এই যে বেসিং দেখেন পাশে,
হ্যালো, আসসালামু আলাইকুম।
সুন্দর নিজের মতো করে করছেন। এই যে দ্বিতীয় বেডরুমটা হলো এটা। দ্বিতীয় বেডরুমের মধ্যে এখানে হাইকমেট আছে, এই যে হাইকমেট আছে, যেহেতু নিজের মতো করে ব্যবহার করে।
ওই বাচ্চা ভাই তো ভিডিওতে আছে, একটু পরে কথা বলে। ওকে,
10 মিনিট পরে করতে পারো।
ওকে, ঠিক আছে, বলবো, ঠিক আছে, ঠিক আছে।
ভাবি আমি একটু কিচেনটা দেখাবো এখন। একটু কিচেন থেকে আপনি একটু বাইর হন।
আচ্ছা।
আর এটা হলো কিচেন, এটার গ্যাস লাইন আছে, গ্যাস সংযোগ আছে, যে রানিং চলতেছে, রান্না চলতেছে।
লাইন গ্যাস আছে।
আমি দেখিয়ে দিলাম সুন্দর করে, ওনারা নিজেরাই থাকে। আমি বাকি কথাগুলি পরে বলবো বাহিরে যেয়ে। সুন্দর করে পুরোটা দেখিয়ে দিলাম।
ওই বারান্দাটা দেখাইছে।
বারান্দাটা দেখিয়ে দিই একটু। যে এখানে বারান্দা আছে দেখেন, অনেক বড় বারান্দা, দুই রুমের বারান্দা আছে, দুটো রুম দিয়ে বারান্দাটা আছে। এলাকাটা খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ এবং মানুষগুলিও ভালো। আর যদি কেউ আগ্রহী থাকেন, বড় বাজেটের যদি কেউ আগ্রহী থাকেন, ওনাদের চিন্তা ভাবনা আছে, যেহেতু আসলে ওনার একটু সমস্যাও আছে, ওনাদের চিন্তা ভাবনা আসলে পুরো
আচ্ছা, দরজাটা রাউন্ড দরজা দেখাই, দরজাগুলো খুব ওয়ারারি ডিজাইন দরজা দেখাই পড়ে।
ভাই আমি একবারে এটা বললাম যে সম্পূর্ণ ওরা নিজেদের মতো করেই করছে, নিজেরাই থাকেন, আর এখানে বলার অপেক্ষা রাখে না কোনো কিছু। তবে যদি কেউ আগ্রহী থাকেন, ওনাদের নিজেদের একটা সুন্দর অন্যরকম একটা চিন্তাভাবনা আছে, যদি কারো এরকম বাজেট থাকে পুরো বাড়িটাই সেল করে দেওয়ার চিন্তাভাবনা আছে, যেহেতু ওনারা একটু বিপদে আছে, আসলে সম্পূর্ণ সব কিছু সব জায়গায় বলা যায় না। তো ঠিক আছে, যদি এরকম কেউ আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা চিন্তা ভাবনা করব এবং মালিকের সাথে বসিয়ে দেব।
প্রাইসটা বলছে
দরজাগুলি দেখেন সুন্দর কাজ করানো আছে।
আমাদের কাস্টমার গুলো বাইরে প্রবাসী।
আমি নিচটা দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচটাও কিন্তু টাইলস করা আছে, নষ্ট যাতে না হয় এই জন্য চট লাগিয়ে রাখছে আর কি। আর যদি কেউ পুরোটা বাড়ির ব্যাপারে আগ্রহী থাকেন, পরবর্তীতে আমাকে টাচ দিলে তারপরে একটা প্রাইস ধরবো, যেহেতু ওনার তিনতলা পর্যন্ত করা আছে। আর এমনি দুই ইউনিটের বাইরের অংশটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো বাইরের অংশটা। আর আপনারা যেভাবে প্রবেশ করবেন, প্রবেশের জায়গাটাও দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে এক পাশে মসজিদ আছে, এই যে দেখেন এটা হলো মসজিদ, এখানে পুকুর আছে, সুন্দর সুন্দর পরিবেশ। এটাই হলো ওনাদের বাড়ির এরিয়া। আমি বাইরের অংশটা দেখিয়ে দিচ্ছি এই বাড়িটা।
তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। আস্কিং প্রাইস প্যাকেজ 40 লক্ষ টাকা। স্কোয়ার ফিট হলো আপনার 1000 স্কোয়ার ফিট। কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।